হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। যাদের নিয়ে এক সময় অনেক কিছু বলেছি, পাশে দাঁড়িয়েছি, তাদের নিয়ে কিছু বলতে ভালোই লাগে যখন সুযোগ পাই। তো সবাই সবার কন্টেন্ট নিয়ে বলে, আমাদেরও তো কন্টেন্ট বলতেই হয়। তো তোমরাও তো খুব ভালো রেসপন্স করছো দেখছি, সেই জন্য একটু উৎসাহ পাই আর কি। ব্যাপারটা হচ্ছে সেই রিতম, ঈশানী আর রিমি, এদের নিয়ে বলতে আসা আর কি। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে বলবো, হয়তো থাম্বনেল বা টাইটেল থেকে কিছুটা বুঝতে পেরেছো, সেটা হচ্ছে কিমা দিদি। এই যে প্রীতমের চ্যানেলটা চলে গেল, আমি নাম নিয়েই বলছি, প্রীতমের চ্যানেলটা চলে গেল, সেই জন্য খুব হা হুতাশ করছে। আমরা মানে আমি স্পেশালি কোনোদিনও শত্রুরও খারাপ চাই না। আমি জানি যে যে জিনিসটা আমরা ম্যানিফেস্ট করবো সেটা আমাদের হয়ে যাবে, অন্যের জন্য করবো আমার হয়ে যাবে, ভাই সবাই ভালো থাক। অবশ্যই অবশ্যই যখন প্রীতম বাঁদরামি করেছে, বাজে কাজ করেছে বলেছি, বাট ওই ওর মাকে প্রেগনেন্ট করে দেওয়া এই ধরনের নয়, ঠিক আছে, বলেছি। আর এটাও বলিনি যে ওর প্রেজেন্ট বউ থাকাকালীন যে বউয়ের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে প্রাক্তনের সঙ্গে লুটুর পুটুর করো, এটাও বলিনি। দিদি হিসেবে দিদি বলে ডেকেছিল, যেটুকু সৎ বুদ্ধি দেবার সেটা দিতাম, সেটা ওদের পছন্দ হয়নি, সেগুলো পুরনো কথা। তবে পুরনো কিছু কাসন্দি ঘাঁটতেই হয় এই বিষয়টা বলতে গেলে। দীর্ঘ বছর মানে দীর্ঘদিন আগে, মানে প্রায় বছরখানেক আগে যখন ঈশানী আর রিতমের মধ্যে একটা মিলমিশ হয়েছিল, তখন কিন্তু প্রেজেন্ট ওয়াইফ ছিল আমাদের রিমি। ঈশানী আর রিতমের মধ্যে তখন লুটুর পুটুর চলছে, এবং লুটুর পুটুর চলাকালীন যখন আমরা সেটা নিয়ে প্রতিবাদ করছি যে তোর তো প্রেজেন্ট বউ আছে, সে জিনিসটা মিটিয়ে নে, কেন এর সঙ্গে এরম করছিস, তখন এই কিমা দিদি এই বাচ্চা বাচ্চা দুটো ছেলে মেয়েকে, এখন আপনারা বলবেন যে ওরা তো চৌবাচ্চা, আরে বাবা, কোনো ছেলে মেয়েরাই জন্মে খারাপ হয় না, জন্মে খারাপ হয় না, তাদেরকে পরিচালনার অভাবে তাদের খারাপ করে দেওয়া হয়, এটা আমি মনে করি। বাবা মা হিসেবে 100% উচিত চেষ্টা করা যে ছেলেমেয়েরা যাতে সঠিক পথে পরিচালনা হয়, এরপরে কপাল। তো সেই সময় আমরা যেখানে বলছি এরম করিস না, এগুলো ঠিক নয়, ওই সময় অবশ্য ওই খিস্তিবাজ দুজনও বলেছিল করিস না, তবে ওরা ওদের বলার ওয়েটা অন্য, মানে ওরা ওর মাকে মানে প্রীতমের মাকে সেই প্রেগনেন্ট বানিয়ে অমুক বানিয়ে ওইগুলো আমরা করতে পারিনি। আমার খারাপ লেগেছিল যখন রিমিকে নিয়ে প্রীতম যাচ্ছিল দার্জিলিংয়ে, খুব কাঁদছিল। ওই সময় বলার পরে ওর মা তো আমাকে ফোন করে, হ্যাঁ কেন বললে এই সেই, তারপরে ওর বাবা তো এই ওর মা নেই এই সেই, মানে তখন আমাদের মধ্যে কথা হতো, খুব গায়ে লেগেছিলো। সত্যি কথা বলেছি, ভালো লাগেনি, যতক্ষণ ভালো বলেছি ভালো লেগেছে। কিন্তু এই দিদিগুলোর কথা যদি ও শুনতো তাহলে আজকে ওদের তিনটে ছেলেমেয়ের জীবন বেঁচে যেত। এত এই কেস কাচারি কিছুই হতো না। কিন্তু ও শুনলো কার কথা? কিমা দিদির কথা। কিমা দিদি যে অসৎ বুদ্ধিগুলো দিল যে থাক না রিমি প্রেজেন্ট বউ, তুই ঈশানীর সঙ্গেই লটর পটর কর, এবং তার সমস্ত কল রেকর্ডিংগুলো সঞ্জয় শুনিয়েও দিয়েছিল যে কীভাবে ঈশানীকে পোক করতো এই কিমা দিদি, ঠিক আছে? হ্যাঁ, প্রোটেকশন নিয়ে যাবি বলতো, প্রোটেকশন ছাড়া নয় কোনো দিদি মায়ের মতো, দিদি তো ছাড়ো, প্রীতম অ্যাকচুয়ালি ওই কিমার ছেলের মতো, ছেলের থেকে বোধহয় ছেলেরই বয়সী হবে প্রীতম। তো সেই মায়ের মতন যে মহিলা, সে এদেরকে এইসব শিক্ষা দিচ্ছে, বুঝতে পারছো কত ভালো দিদি? শিক্ষা দিয়ে বিপথে ছেলে মেয়ে দুটোকে পরিচালনা করে তাদের লাইফ নষ্ট করে দিয়ে, ঝগড়া ঝামেলা বাঁধিয়ে দিয়ে, কুবুদ্ধি দিয়ে নষ্ট করে দিল। এখন মানে হাহুতাশ করে। কেন এগুলো করেছিল? কন্টেন্টের জন্য। সেই দিদি আবার এত প্রীতমকে ভালোবাসতো যে প্রীতমের বাড়ি অবধি ছুটে গেছিল গন্ধ শুঁকতে কন্টেন্ট পাবার জন্য। মিষ্টি নিয়ে গেছে নাকি মিষ্টি দিয়েছিল ওই যখন রিমি প্রীতমের মধ্যে ঝামেলা চলছিল, এই দিদি গেছিলো। কিন্তু যখন প্রীতমের gold silver button পেলো, তখন ওই ধরা খিস্তিবাজ ও গেছিলো, ধরা যায়নি, খিস্তিবাজ গেছিলো, আমরাও গেছিলাম। আমাকে ওর মা বলেছে মানে অনেক দূর, কিন্তু তাও ওর মায়ের সম্মান রক্ষা করার জন্য প্রীতমের মায়ের আমি কিন্তু গেছিলাম। জয়শ্রী বোধহয় কোনো কারণে যেতে পারেনি, ওর কিছু অসুবিধে ছিল, কিন্তু আমি অনেক কষ্ট করে হলেও, খুব ভিড় ছিল ট্রেনে, আমার মনে আছে, আমি তাও গেছিলাম। তো সেগুলো তো পুরোনো কথা, ইনভাইট করেছিল, গেছিলাম। তখন কিমা দিদি কিন্তু ওদের বাড়ি কৃষ্ণনগরে যেহেতু বাড়ি কিমার, আসতে পারেনি, কাছ থেকে কাছে, না গো যাবো না, জানে তো ওই দিন গেলে কন্টেন্টটা হবে না, বুঝলে কি না, সেদিন তো কন্টেন্টটা হবে না, তাই যাইনি। মানে কন্টেন্ট হলেও সবার মধ্যে হবে, ওর ইন্ডিভিজুয়ালি হবে না, ওই জন্য ও অন্যভাবে চালটা খেললো যাতে কন্টেন্টটা একা ও শেরনি হবে। আসলে ওকে তো ওই করেই খেতে হয়। ও জাত ভিখারির হচ্ছে বিশাখা কাজের লোক, চিশাখা কাজের লোক, অমুক কাজের লোক, থুবড়ি মুটকি বসে বসে শুধু খায়, আর ওই কাজের লোকগুলোকে দিয়ে মানে সেই পিষিয়ে খাটায় তেল পেশার মতন, মুটকি খায় দায় ঘুমোয়, আর বাচ্চা বাচ্চা ছেলেগুলোর লাইফ নষ্ট করে বেড়ায় ওয়াইটি করে। এবং এই বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে যখন আমাদের মতন কিছু ক্রিয়েটাররা ভালো শিক্ষা দেয় এই কিমা নামক জন্তুগুলোর হাত থেকে রক্ষা করার জন্য, তখন এই বাচ্চাগুলো ভালো ছেড়ে ওই খারাপটার দিকেই যায়। সেটাই হয়েছিল প্রীতমদের ক্ষেত্রে, যে ওরা কিন্তু ওই কিমা দিদিরই কথাটা মেনেছিল। ন্যাচারালি খারাপ দিকেই তো মানুষের কৌতূহল বলো, ইন্টারেস্ট বলো, এই বয়সটাই এরকম। আর এরা একটু বেশি পাকা ছেলে মেয়েগুলো, জানোই, মানে ছোট্ট বয়সে পেকে গেলে যা হয়, এখন হয়তো ওরা রিয়েলাইজ করছে, আরও বড় হবে যখন আরও অভিজ্ঞতা বাড়বে, আরও বুঝতে পারবে যে আমরা আমাদের ভাইটাল টাইমটাকে নষ্ট করে দিয়েছি এই স্ক্রল করে আর মোবাইল দেখে আর এই রিলস করে। ভাইটাল টাইমটা, বেসিক শেখার টাইমটা নষ্ট করে দিয়েছি। আর 10 বছর বাদে ওরা বুঝতে পারবে, আজ না পারুক। সেই সময় আমাদের কথা না শুনে ওরা চলে গেল ওই কিমার কথা শুনতে। কি করলো? পেছনে 10টা কেস গুঁজে দিয়েছে, প্রীতমের পেছনে 10টা কেস গুঁজে দিয়েছে, ঠিক আছে? ফোন কেড়ে নেওয়া অমুক। হ্যাঁ, একদিকে ভালো হয়েছে, ছেলে মেয়েগুলো অত্যন্ত উদ্ধত্ত হয়ে গেছিলো, সেই দিকটা একটুখানি কমেছে। কিন্তু আপনারা একবার চিন্তা করুন তো, এর থেকে অনেক নোংরা ক্রিয়েটাররাও আছে যাদের নিয়ে কিন্তু মানুষ কন্ট্রোভার্সি করে এবং তারা লাখ ভিউজ কামাচ্ছে। রিসেন্টলি দেখেছি আমি একটা, যাকে নিয়ে রোস্ট হচ্ছে, মা ছেলে মিলে নোংরামি করছে, মায়ের বক্ষ যুগলে হাত দিচ্ছে, ছেলেটা নোংরামি করছে, সেটা নিয়ে যখন মানুষ বলছে মাটা আবার গালাগালি দিচ্ছে। এদেরকে তাহলে কি করা উচিত? প্রীতমরা নয় ঔদ্ধত্য বাজে, আমরা অনেক কথা বলেছি, মানছি, ও অনেক কেস খেয়েছে, অনেক কিছু, সে ওর মাসি জড়িয়ে গিয়ে, মামা জড়িয়ে গিয়ে সবাই, মানে ছেলেটা একটা সময় আমার খারাপই লাগে এখন বলতে, কীভাবে না কেস খেয়েছে ছেলেটাকে। যতই মানুষ খারাপ হোক, কিন্তু কারোর এতটা খারাপ কেউ করতে পারে যে 10টা কেস দিয়ে একটা ছেলেকে মানে ছোটাছুটি করাচ্ছে। আর এই কিমা যে একদিন ওকে ভাই ভাই করে মাথায় তুলে নেচেছে, তার তখন খারাপ লাগেনি যে ছেলেটা বাড়ি ছাড়া হয়ে ছোটাছুটি করেছে? ওরও তো একটা ওই বয়সী ছেলে আছে, ও তখনও বলতে পারেনি যে কেসগুলো তুলে নিন সবাইকে, যারা কেস মানে এই যে কেস সংক্রান্ত যে প্রসেসটা চলেছিল, কিমা তো তাদের সঙ্গে যুক্ত ছিল, তখন হাতে পায়ে ধরে বলতে পারেনি যে কেসগুলো তুলে নিন। আজকে ওর চ্যানেল উড়ে যেতে তুমি চাঁদু দুঃখ করতে বসেছো, তাই না? এই প্রীতমকে আমি বলবো, তোর ছবি দিয়ে এই যে কিমা ভিডিও করেছে না, তুই ইমিডিয়েট স্ট্রাইক মারবি ওকে। কারণ এই মহিলা এদের তিনজনের লাইফটা না এদিক ওদিক হওয়ার জন্য অনেকটা দায়ী। আজকে না এই মহিলা উস্কে উস্কে ঈশানী আর রিতমকে মেলাতো, না রিমির সঙ্গে ঝগড়া হতো। এখন আপনারা বলবেন ও কি মিলিয়েছে, ও আগে থেকেই এরা পাকা করেছে, হাত ধরে সরিয়েও আনতে পারতো। অত যখন পীড়িত করতো তখন প্রীতমের সঙ্গে দিদি হিসেবে হাতটা ধরে বা মায়ের মতো হিসেবে হাত ধরে সরিয়ে এনে শিক্ষাটা ভালো দিতে পারতো। ওর কি কন্টেন্ট দরকার, মাল দরকার, বুঝেছেন?
এই কিমা নামক জন্তু বা এই যে ওয়াইটি সু, এরা এমন না, নিজের কলিজার টুকরোকে বেচে দেবে কন্টেন্টের জন্য, জানেন? ওই জন্য নিজের ছেলেটা থাকে না বাড়িতে। আজকে আমি হলফ করে বলতে পারি, কিমা ওর ছেলেকে অতটা ভালোবাসে না, কিন্তু প্রীতমের মা প্রীতমকে অন্ধের মতো ভালোবাসে। এবং এই অন্ধ ভালোবাসাটাই ওদের মূল হচ্ছে দোষ ওদের বিগড়ে যাওয়ার পেছনে। কিন্তু তারও কষ্ট হয়েছিল তার ছেলে যখন ছোটাছুটি করেছিল, এমন ঝামেলায় জড়িয়েছে যে সেই বিশাল কেস, মানে সেগুলো আমি এখানে বলতে পারবো না, আমি তো শুনেছি পরে, এমন কেস যে ওকে পালিয়ে বেড়াতে হয়েছে। হায় লাগবে না? মানুষ যতই খারাপ হোক, আজকে প্রীতম যখন খারাপ কাজ করেছে আমরাও বলেছি, ও অনেক খারাপ কাজ করেছে, রিমিকে দেখিয়ে দেখিয়ে ঈশানীকে নিয়ে গ্যাংটকে যাওয়া, এগুলো ঔদ্ধত্যের চরম সীমা। আর এতে ইন্ধন জুগিয়েছে কিমা। তখন একবারও বলেছে এগুলো তুই ঠিক করছিস না? হ্যাঁ কর কর, আমি আছি কর, তাই না? ওই জন্য আমি বলেছিলাম বলে আমাকে বোকাচু ন্যাকাচু কিছু বাদ দেয়নি বলে খিস্তি দিয়েছিল ওপেন প্ল্যাটফর্মে। তার জন্য আমি বরানগর থানায় ওর নামে জিডি করে এসেছিলাম, ঠিক আছে? এবং পরে এফআইআরও করতাম ও যদি এসে না কেসটা ঠিক করতো। লালবাজার থেকে ওকে ডেকেছিল এবং কতগুলো যে ওর নামে সাইবার ক্রাইমে একজন ভিউয়ার্স কত কমপ্লেন করেছিল লিঙ্ক দিয়ে, আপনাদের ধারণা নেই, আমি ওগুলো এখানে বলতে পারবো না। ওর লজ্জা আছে? ওর আর এই সু নামক ক্রিয়েটার, এই কিমা, এদের লজ্জা আছে? এরা বাড়ির সম্মান মান বোঝে? আজকে তিনটে ছেলে মেয়ের লাইফ নষ্ট করে দিয়েছে। রিমি হাত কেটে মানে ঝরঝর করে রক্ত পড়ছে, যখন ওরা গ্যাংটকে তখন রিমি কাঁদছে, তখন কিমা কাঁদতে বসেছে। তার দুদিন আগে রিমিকে কি না বলেছে, এই অমুকে পুড়ে দেবো, মানে যৌনাঙ্গ তুলে বলেছে, তার ওখানে লঙ্কা গুঁজে দেবো, এই পুড়ে দেবো, ছিঁড়ে দেবো। লজ্জা করে না একটা মেয়ে, নিজের মেয়ের থেকে ছোট একটা মেয়েকে এরম বলতে? মানুষ দোষ করলে তাকে অন্যভাবে বলা যায় না? আজকে খারাপ লাগছে, থাম্বনেল দিচ্ছি, আমি ওর ভিডিও দেখিনি, আমি ওর টাইটেলটা দেখে ভিডিওটা করছি। আজকে আপনারা বলেন না এদের লাইফ নষ্ট হয়েছে, এর গোড়া যদি চিন্তা করেন না পুরো প্রথম থেকে, অনেক অনেকে দায়ী এদের জন্য। তিনটে ছেলে মেয়ে তো দায়ী, তাদের বাবা মাও দায়ী, দায়ী ক্রিয়েটারগুলোও দায়ী, তার মধ্যে কিমা ও দায়ী, সবথেকে বেশি দায়ী। আপনাদের মতামত দেবেন অবশ্যই, সেগুলো আমাদের জন্য অনেক মূল্যবান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে আমি বলবো না, কারণ কন্ট্রোভার্সি ভিডিও শেয়ার হয় না। তবুও যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে শেয়ার করতে চান করতে পারেন, বা ভিউয়ার্সদের মধ্যে। দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা।